নমস্কার বন্ধুরা, এই গরমে বানিয়ে নিন একদম হালকা পাতলা কম তেল মশলায় চাল কুমড়ো শুক্তো। গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, একদম কম সময়ে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তাহলে চলুন কীভাবে বানাবেন দেখে নিই। চাল কুমড়ো শুক্তো বানানোর জন্য দেখুন এখানে একটা ছোটো সাইজের চাল কুমড়ো খোসাটা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। এবার সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক বাটি জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টি স্পুন নুন। জলটা এরকম ফুটতে শুরু করলে তখন এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো। যারা তেতো খেতে পছন্দ করেন না তাদেরকেও যদি এইভাবে রান্না করে দেওয়া হয় চাল কুমড়ো শুক্তো, তারাও কিন্তু একদম চেটে পুটে খাবে গরম ভাতের সঙ্গে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নিতে হবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতো। অন্যদিকে বড়া বানানোর জন্য এখানে আমি হাফ কাপ মটর ডাল দু ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা ঝরিয়ে মিক্সিতে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার এই ডাল বাটার মধ্যে সামান্য কালো জিরে, স্বাদ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। আপনাদের কাছে যদি কেনা মটর ডালের বড়া থাকে সেটাও কিন্তু ভেজে নিতে পারেন। দেখুন ফেটিয়ে রাখার পর এদিকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে চাল কুমড়ো কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। নামিয়ে নেওয়ার পর কড়াইটা পরিষ্কার করে নেওয়ার পর এবার এই শুক্তোর জন্য একটা স্পেশাল মশলা যেটা অবশ্যই দরকার সেটা দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে। গ্যাসের আঁচ একদম লোতে রেখে এটা কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। সর্ষেটা এরকম যখন ফাটতে শুরু করবে তখন কিন্তু এটা সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু একদম তেতো হয়ে যাবে, খেতে কোনো মতেই ভালো লাগবে না। দেখুন সর্ষেটা নামিয়ে রাখার পর বড়াটা ভাজার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এইভাবে একটু বড় বড় করে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এই চাল কুমড়ো শুক্তোটা কিন্তু এই মটর ডালের বড়াতেই সবথেকে বেশি ভালো হয়। দেখুন এক পাশ ভাজা হওয়ার পর এগুলো কিন্তু উল্টে দিতে হবে। এইভাবে দুপাশটা কিন্তু খুব সুন্দর করে একটু লাল করে ভেজে নিচ্ছি। বড়াগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে আমি তুলে নেব। দেখুন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে পুরো রান্নাটা সর্ষের তেলে করতে পারেন। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য মেথি ফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো সামান্য রাঁধুনি।
তারপরে এই শুক্তো যেহেতু একটু তেতো তো লাগবেই, তার জন্য দিয়ে দিলাম এখানে তিন থেকে চারটে শিউলি পাতা। ভালো করে ধুয়ে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এই ফোড়নের সঙ্গে কিন্তু শিউলি পাতাগুলো ভেজে নেব। শিউলি পাতা দিয়ে এটা রান্না করলে কিন্তু তেতোটা কম লাগে। এখানে যদি আপনারা নিম পাতা ব্যবহার করেন কিন্তু নিম পাতাতে একটু তেতোটা বেশি লাগে, তার জন্য আমি শিউলি পাতা দিয়ে করছি। আর শিউলি পাতাতে কিন্তু এই চাল কুমড়ো শুক্তোটা খেতে ভীষণ ভালো হয়। একবার এইভাবে করে দেখবেন বাড়িতে। দেখুন শিউলি পাতাটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর তেলের পর সামান্য একটু হলুদ দেওয়ার পর এই যে সিদ্ধ করে রাখা চাল কুমড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ মতো জল। যেহেতু চাল কুমড়ো সিদ্ধ করা রয়েছে তাই সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, তার জন্য জলের পরিমাণটা কিন্তু এখানে অল্পই দিতে হবে। আরও কিছুটা জল দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়াগুলো। তারপরে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। চাল কুমড়ো সিদ্ধ করার সময় কিন্তু নুন ব্যবহার করা হয়েছিল, সেই বুঝে নুনটা এখানে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। নুন আর চিনিতে খুব ভালো করে এটা এবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে এটা ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ঢাকনাটা খুলে নেওয়ার পর এবার দেখুন এখানে চাল কুমড়ো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর বড়াটাও একটু নরম হয়ে গেছে, আর ঝোলটা একটু টেনে গেছে। আপনারা চাইলে এর থেকে একটু বেশি ঝোলও রাখতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সর্ষে যেটা ভেজে নিয়েছিলাম, সেটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি পাউডার করে নিয়ে একটু দানা দানা মতো আছে, সেটা এর মধ্যে এক চামচ দিয়ে গ্যাস কিন্তু সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে। এই সর্ষের গুঁড়োটা দিয়ে কিন্তু এটা জাল দেওয়া যাবে না, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে বেশি আর স্বাদটাও নষ্ট হয়ে যাবে। ভালো করে মিশিয়ে গ্যাসটা অফ করে এবার নামিয়ে নিচ্ছি। এটা গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে চাল কুমড়ো শুক্তো, একদম কম তেল মশলায়। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল।